আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন যে অমুক লোক ভালো হবে না খারাপ হবে সে কাউকে খুন করবে কি করবে না বা কাউকে ধর্ষণ করবে কিনা অথবা চুরি করবে কিনা সে না আগে লেখা থাকলে আমরা কি করব এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার কদরে লিখেছেন আমি খুন করবো আর করে ফেললাম এ দোষটা কার দোষ তো আল্লাহ তাহলে আমাকে দুজোকে পাঠানো হবে কেন আর এটা খুবই লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই কদর বা নিয়তির ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ মানা তা আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মাবে তারপরে সে কোন দেশে জন্মাবে কখন মারা যাবে কোন দেশে মারা যাবে আল্লাহ বৌত্র কোরে বলেছেন সুরাজ রাউদায় সতেরো আট নম্বর চোদ্দো যে যখন কোন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার লগ্ন করে দিই একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি কি করবে ভালো না খারাপ সঠিক না বেঠিক সে বেচতে যাবে নাকি দোজোখে যাবে যে ধরনের একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন একশো জন ছাত্রকে প্রায় এক বছর ধরে আর পরীক্ষা শুরুর আগে টিচার অনুমান করলেন যে এই ছাত্রটা এবারের পরীক্ষায় ফার্স্ট হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র পাবে সেকেন্ড ক্লাস এই ছাত্র করবে ফেল এটা আমি উদাহরণ হিসেবে বলছি এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল প্রথম ছাত্র হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস আর ওই ছাত্রটা করলো ফেল এখন আপনাদের প্রশ্ন করি যে ছাত্র ফেল করেছে সে কি টিচারকে বলবে আপনি বলেছিলেন যে আমি ফেল করব তাই ফেল করেছি এখানে দোষটা কার টিচারের নাকি ছাত্রের কার দোষ ছাত্রের টিচার অনুমান করেছেন এই ছাত্রটা বাইরে ঘুরে বেড়ায় ঠিক মতো ক্লাসে আসে না সিনেমা দেখতে যায় এজন্য জন্য সে ফেল করবে ওই ছাত্র মোটামুটি মাঝারি এই ছাত্র খুব মেধাবী অনেক পরিশ্রম করে তাই টিচার পরীক্ষা শুরু হওয়ার আগে অনুমান করেছেন এই ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস ওই ছাত্র ফেল তারপর আসলে ও ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছেলে সেকেন্ড ক্লাস আর ও ছাত্র ফেল টিচার অনুমান করেছেন তার মানে এই না যে দুসটা টিচারের রে হবে টিচার সবাইকে পড়িয়েছেন সঠিকভাবে সমানভাবে একইভাবে ভাবে আল্লাহ সুবহান ওয়া আছিল মে গায়েব তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন কিছু জিনিস ঠিক করা আছে যে এই লোকটা জন্মাবে অমুক দেশে জন্মাবে অমুক দিনে আর সে মারা যাবে অমুক দেশে অমুক তারিখ ইত্যাদি ইত্যাদি তার পরিবেশ ধনী হবে নাকি গরিব হবে তবে পছন্দটা এখানে আপনার যেমন ধরেন টুয়েলভ স্ট্যান্ডার্ড পাশ করার পরে অপশন আপনার হয়তো ইঞ্জিনিয়ার হবেন অথবা ডাক্তার হবেন বা একজন আইনজীবী এখানে পছন্দ আপনার ঠিক করলেন আপনি হবেন ইঞ্জিনিয়ার এখন আল্লাহ এটা আগে থেকেই জানেন যে টুয়েলভ স্ট্যান্ডার্ড পাশ করার পরে আপনি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি বেছে নিচ্ছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন এখানে পছন্দ আপনার তবে আল্লাহ আপনার পছন্দ জানেন যেমন ধরুন একটা রাস্তার মোড়ে আসলেন সামনে পাঁচটা রাস্তা রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ এখানে পছন্দ আপনার বেছে নিতে পারেন রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ আপনি গেলেন রোড দুয়ে এটা আগে থেকেই লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন দুই নম্বর রোডে ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখেছেন বলে আপনি করছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন তাহলে পছন্দ আপনার আপনি চাইলে টাকা অপর্জন করতে পারেন ভালো কাজের মাধ্যমে হালাল উপায়ে অথবা পারেন চুরি করে হারাম উপায়ে পছন্দ আপনার ধরুন চুরি করলেন এটা আপনার সিদ্ধান্ত তবে আল্লাহ আগে থেকে জানেন যে এই লোকটা এ সহজে টাকা পেতে চায় তাই চুরি করবে তাই আল্লাহ আগে লিখে রেখেছেন যে এই লোকটা পঁচিশ বছর বয়সে চুরি করবে এখানে দোষটা কার দোষ আসলে আপনার তবে আল্লাহর আছে তাই তিনি আগেই লিখে রেখেছেন সিদ্ধান্তটা আপনার আল্লাহ তালা মানুষদের দিয়েছেন স্বাধীন ইচ্ছা আপনি আল্লাহ তালাকে দোষ দিতে পারবেন না আপনার পাপের জন্য যদি আপনি দোজখে যান যাবেন আপনার পাপ কাজগুলোর জন্য আর যদি ভেজতে যান সেটার কারণ হবে আল্লাহ সবান রস্মি করুণা